আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাই ঈদুল আজহার অনেক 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 শুভেচ্ছা। এখন হচ্ছে বাজে সকাল সাতটার মতো। আর আমাদের এখানে ঈদের নামাজ হচ্ছে, একটা হচ্ছে সকাল সাতটায়, আরেকটা জামাত হচ্ছে সকাল আটটায়। যেহেতু কুরবানির ঈদ, এই জন্য জামাতটা আর কি একটু টাইমটা একটু এগিয়ে দিয়েছে, কারণ আবার কুরবানির সময়। এই তো সবাই দলে দলে যাচ্ছে, আমি একটু দেখছিলাম। আর এইদিকে হচ্ছে রান্নাও করছিলাম, ভাবছিলাম যে একটু মুরগির নান বানাই, আর এদিকে বিরিয়ানি রান্না করি। আর সেমাইটা তো আগের দিন রাত্রেই রান্না করে রেখেছি। এমনিতে হচ্ছে রোজার ঈদে আমি আগের দিনে রাত্রের বেলায় সব কিছু রান্না করে রাখি, কিন্তু কুরবানির ঈদে আর ওইভাবে রান্না করি না, শুধু সেমাইটাই আর কি রান্না করি। আর সকালে হালকা পাতলা একটু রান্না করি, যেহেতু আবার দুপুরের দিকে মাংস চলে আসবে। আমি রান্নাটা বসায় দিয়ে এদিকে একটু দেখছিলাম যে ছোট ছোট বাচ্চারা সেজে গুজে নতুন জামা পরে হাঁটছে। ওদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমরাও তো এক সময় এইভাবে কার আগে কে নতুন জামা পরবো, ফ্রেশ হব, ওইটাই আর কি। আর আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ভাবছি যে রান্নাটা শেষ করে ওদের ফ্রেশ করব। এদিকে ঈদের নামাজ শেষ করে হুমায়রার আব্বু একটু দোকান খুলেছে, ভাবছে যে দোকানে আর কি সোনার উপর পানি দিয়ে আর কি একটু পানি দিয়ে ছিটিয়ে দিবে। আর এদিকে আমি হচ্ছে খাবার বাড়ছিলাম, আবার খাবার শেষ করে আর কি গরুর কাছে চলে যাবে রান্না। আর এদিকে হচ্ছে হুমায়রাও রেডি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। এদিকে রাফামণিকেও ফ্রেশ করে নতুন জামা পরাই দিছি, কিন্তু উনি গরমের মধ্যে জামাটা পরবে না। এই যে ওনার একটা নর্মাল জামা। সত্যি আলহামদুলিল্লাহ আমাদের মাংস চলে এসেছে। এদিকে সবাইকে দিয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সাধ্যমতো দিয়ে আমি এই যে রান্না করে চলে এসেছি রান্না করতে। আর সবাই তো জানে যে কুরবানির ঈদে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকা হয়, কারণ রোজার ঈদে তো আর ওইভাবে ব্যস্ত থাকা হয় না, ঘোরা হয়। আর সবচেয়ে ব্যস্তময় কাজ হলো এই যে ভুড়ি নেওয়া যেরকম মজার একটা খাবার, ওই রকম কষ্টদায়কও। সারাদিন আর কি ব্যস্ততার কারণে মেয়েকে ওইভাবে খাওয়াতেও পারি নাই। এই যে বিকালে এসেছি হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে মেয়েকে একটু খাওয়াবো, সুজিটা ঠান্ডা করে নিচ্ছিলাম। আর সন্ধ্যার আগে একটু ঘুরতে বের হয়েছি। ঘুরতে বের হয়েছি মানে শাশুড়ির সাথে, নানি শাশুড়ির বাসায় আর কি যাচ্ছিলাম। মা রান্না করে ওনার বাবা মার জন্য নিয়ে যাবে, ভাবছিলাম যে তাহলে আমরাও যাই একটু। আর সবার ঈদ কি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।